আসসালামু আলাইকুম। নিউজিল্যান্ড অভিবাসন প্রত্যাশীদের জন্য রয়েছে দারুণ সুখবর। বর্তমান সময়ে নিউজিল্যান্ড সরকারিভাবে ভিসা স্পন্সর করছে ক্লিনার ভিসায়। আপনার যদি কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, আইএলটিএসের দক্ষতা অথবা পূর্বের কোনো এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এ ভিসার প্রসেসিং টাইম হচ্ছে 5 দিন থেকে 4 সপ্তাহ। এ ভিসার আরেকটি বড় সুযোগ হচ্ছে আপনাদের কোনো প্রকার ইংলিশ টেস্ট বা ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রয়োজন নেই। এ ভিসার জন্য আপনাদের বয়স লিমিট হচ্ছে 55 বছর। তো 18 থেকে 55 বছরের যে কেউই চাইলে কিন্তু এ ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এ ভিসাগুলি আরও সহজ করার জন্য নিউজিল্যান্ড সরকার কিন্তু কোম্পানির মাধ্যমেই ভিসা স্পন্সর করছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি কোম্পানির সঙ্গে যোগাযোগ করেই এ ভিসা নিতে পারবেন। আপনি হতে পারেন একজন পুরুষ, মহিলা, যে কেউই এ ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদেরকে বাৎসরিক স্যালারি দেওয়া হবে $98,000। তো এ ভিসার জন্য আপনাদেরকে কিন্তু বেতনটাও খুব ভালো দেওয়া হবে। যেমন এখানে যদি আমরা ওয়েব রিসার্চ থেকে দেখি, দেখেন এখানে লেখা রয়েছে the average salary in New Zealand per month is 8,200 New Zealand dollar. তো আমরা যদি এটাকে বাংলায় কনভার্ট করি তখন দেখবেন যে এখানে প্রায় 5,95,874 টাকার মতো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে মান্থলি বলা হচ্ছে যে প্রায় 6 লক্ষ টাকার মতো দেওয়া হবে। যেহেতু 5,95,000, আপনি যদি ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনার প্রায় মান্থলি স্যালারি পড়বে 6 লক্ষ টাকার মতো। এছাড়াও দেখেন এখানে রয়েছে as of 2023 the gross minimum salary in New Zealand is 21.20 New Zealand per hour, অর্থাৎ আপনাকে ঘন্টায় তারা 21 নিউজিল্যান্ড ডলার দেওয়া হবে। এছাড়াও দেখেন salary range from 24,600 New Zealand dollar to 434,000 New Zealand per year and include housing, transport and other benefits. বেতন দেওয়া হবে আপনাকে প্রতি বছরে $24,000 থেকে $434,000 মতো, এবং এর পাশাপাশি কিন্তু আপনাকে আবাসন, পরিবহন এবং অন্যান্য সুবিধা অন্তর্ভুক্ত করে। তো বুঝতে পারছেন আপনারা যদি এ বিষয়ে আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু থাকার ব্যবস্থা, পরিবহন সুবিধা, এছাড়া অন্যান্য কিন্তু বিভিন্ন ধরনের সুবিধা আপনাকে দেয়া হবে। তো এ বিষয়ে আপনাদের জন্য আরেকটি বড় সুযোগ সুবিধা হচ্ছে আপনি যদি 5 বছর নিউজিল্যান্ডে কাজ করেন তখন কিন্তু আপনি পার্মানেন্ট রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আমরা চলে আসব নিউজিল্যান্ডের সরকারি গভর্নমেন্ট অথরাইজ ইমিগ্রেশন ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে আপনাদেরকে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এখানে আসলে কিন্তু আপনি সব ধরনের জব বা যে কোনো ক্যাটাগরির ভিসা সব কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তো এখানে আসার পরে আমরা একটু নিচের দিকে চলে আসব। তো প্রথমেই দেখেন এখানে রয়েছে গেটিং এ জব, এখানে আমরা ক্লিক করব।
তো গেটিং এ জব যদি আপনি ক্লিক করেন তারপরে দেখেন এখানে চলে আসবে রিকগনাইজ সিজনাল এমপ্লয়ার লিস্ট। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যখন একটু নিচের দিকে চলে আসবেন এখানে দেখবেন যে রিকগনাইজ সিজনাল এমপ্লয়ার্স, অর্থাৎ সিজনাল ভিসার জন্য যে এমপ্লয়ার লিস্ট রয়েছে সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে লিস্ট আকারে আর একটি হচ্ছে ম্যাপ আকারে। তো আপনি চাইলে কিন্তু লিস্ট আকারে এমপ্লয়ার লিস্টটা দেখতে পারেন অথবা ম্যাপ আকারে দেখতে পারেন। তো আপনাদের কাজ হচ্ছে প্রথমত এখানে যে এমপ্লয়ারগুলো রয়েছে তাদের থেকে একটি জব অফার লেটার নিতে হবে। এই জব অফার লেটার থ্রুতেই হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন। তো প্রথমত আমরা এখানে লিস্টে ক্লিক করব। লিস্টে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু প্রায় 260টি লিস্ট চলে এসেছে। এটা হচ্ছে কোম্পানি লিস্ট। তো এখানে দেখেন প্রথমত সব কোম্পানিগুলোর নেম রয়েছে আর পাশে রয়েছে ডিটেল। তো ডিটেল থেকে আপনি চাইলে ভিউ ম্যাপ দেখে নিতে পারেন তাদের ওয়েবসাইটের বা কোম্পানির। তো এখান থেকে আপনারা যদি নিচের দিকে স্ক্রল করেন, সি মোড়ে ক্লিক করবেন, তো সবগুলি কোম্পানি কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো একটি কোম্পানির নেম হচ্ছে আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করে আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন তাহলে কিন্তু তাদের ওয়েবসাইটটি চলে আসবে। তো জবের জন্য আমি হচ্ছে চলে আসছি seek.com.nz এই ওয়েবসাইটে। ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে আপনাদেরকে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা যে কেউই চাইলে কিন্তু খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখেন এখানে প্রায় 15,349টি জব রয়েছে। এই সবগুলো জব থেকে আপনি কিন্তু চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো নিচের দিকে আসলে দেখেন প্রথমে রয়েছে ওয়্যার হাউস ক্লিনার। তো এই ওয়্যার হাউস ক্লিনার এই জবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে প্রথমেই দেখেন এখানে কিন্তু তাদের লোকেশন রয়েছে। এরপরে হচ্ছে আপনার এখানে কন্ট্রাক্ট, তারপরে হচ্ছে পোস্ট, এই জবটি পোস্ট করা হয়েছে একদিন আগে। এরপরে জবের কিছু রোল রয়েছে, অর্থাৎ ডেসক্রিপশন, এখানে তাদের কি কি কাজ করতে হবে সব কিন্তু ডিটেল আকারে লেখা রয়েছে। এছাড়াও দেখেন এখানে রয়েছে স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স। তো স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স আপনার কি কি থাকতে হবে সেটাও এখানে লেখা রয়েছে, আপনারা হচ্ছে একটু পড়ে নেবেন। আর এখানে বলা হচ্ছে যে কমিউনিকেশনের জন্য মোটামুটি যদি আপনি ইংরেজি ভাষা জানেন তাহলেই চলবে। এছাড়াও দেখেন জবে আপনাকে কি কি অফার করা হচ্ছে, যেমন হেলথ কেয়ার, তারপর ট্রেনিং করা হবে, আপনার আগে থেকে কোনো কাজ না জানলেও চলবে। এছাড়াও দেখেন নিচের দিকে রয়েছে ক্লিনিং টিম লিডার। এই জবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রেও দেখেন প্রথমেই রয়েছে তাদের লোকেশন, এরপর জবটি হচ্ছে ফুল টাইম, আর এখানে হচ্ছে তাদের ডেসক্রিপশন। তো জবে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই কিন্তু আপনার এই জব ডেসক্রিপশন আগে থেকে পড়ে নিতে হবে, তারপর হচ্ছে আপনার অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখেন এর পরের জবটি হচ্ছে ক্লিনার। এছাড়াও দেখেন এখানে কিন্তু অনেক ধরনের জব রয়েছে, যেমন এই জবটি হচ্ছে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট। তো ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি যদি কাজ করতে চান তাহলেও তাদের এখানে হচ্ছে প্রথমে রয়েছে লোকেশন, তারপর হচ্ছে জবের পজিশন, এরপর হচ্ছে জবটি ফুল টাইম।
এরপর এখানে হচ্ছে জব ডেসক্রিপশন। তো জবে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই কিন্তু আপনি জব ডেসক্রিপশন পড়ে নেবেন, তারপরে হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন। তো এরপরে দেখেন এখানে এই জবটি রয়েছে কুক। তো এই কুক জবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলেও এখানে ক্লিক করে তাদের জব ডেসক্রিপশন আপনি খুব ভালো মতো পড়ে নেবেন। এরপরে জবটি দেখেন এখানে হচ্ছে ক্লিনিং সুপারভাইজার। ক্লিনিং সুপারভাইজার এই জবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে হচ্ছে এখানে ক্লিক করে তাদের জব ডিটেল পড়ে নেবেন। যেমন এই জবে কিন্তু লেখা রয়েছে যেমন 29 থেকে 30 নিউজিল্যান্ড ডলার হচ্ছে আপনাকে পার আওয়ার দেওয়া হবে, অর্থাৎ প্রতি ঘন্টার জন্য। তো এছাড়াও দেখেন নিচের জব, এরপরে দেখেন এই জবটি হচ্ছে ক্লিনার। এই জবেও আপনি অ্যাপ্লাই করতে চাইলে ক্লিক করে তারপর জব ডিটেল দেখে নিতে পারেন। এরপর দেখেন অন্য একটি কোম্পানির এখানে রয়েছে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট। এই জবেও যদি আপনি অ্যাপ্লাই করতে চান ক্লিক করে তাদের জব ডিটেল পড়ে নেবেন। এখানে তাদের জব ডিটেলে যেই ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আপনাকে খুব ভালো মতো পড়ে নিতে হবে, তারপর হচ্ছে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ প্রসেসিং কিন্তু আমি দেখিয়ে দিব। তা অ্যাপ্লাই করার জন্য প্রথমত হচ্ছে আপনি এই জবে চলে আসবেন, আসার পর এখানে যে লোকেশন রয়েছে সেটা দেখবেন, তারপর হচ্ছে জব পজিশন দেখবেন, এরপর হচ্ছে জবটি ফুল টাইম, এরপর হচ্ছে এখানে যে জব ডেসক্রিপশন রয়েছে সেটা আপনারা খুব ভালো মতো পড়ে নেবেন। পড়ার পরে আপনার যদি মনে হয় এখানে যেই যেই ক্রাইটেরিয়া রয়েছে এগুলো আমি পারবো, তখন হচ্ছে আপনি এই জবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য দেখেন এখানে কিন্তু দুইটি সিস্টেম রয়েছে। যেমন প্রথমে হচ্ছে এখানে গোলাপি কালার একটা বাটনের ভিতর লেখা অ্যাপ্লাই, এখানে ক্লিক করে আপনি চাইলে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। অথবা দ্বিতীয় প্রসেস হচ্ছে আপনি যদি একটু নিচের দিকে চলে আসেন এখানে দেখতে পাবেন যে একটি জিমেল রয়েছে, এই জিমেলের মাধ্যমেও আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। জিমেলের মাধ্যমে অ্যাপ্লাই করাই কিন্তু খুবই সহজ। আর আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে কিছু কোশ্চেন করা হবে, সেগুলোর অ্যান্সার দিতে হবে। তো এগুলো যদি আপনার ঝামেলার মনে হয় তখন হচ্ছে আপনি জিমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আমার ভিডিওতে সবসময় আমি এ ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করি যারা হচ্ছে তুলনামূলক কম এডুকেটেড, নিজে নিজে অ্যাপ্লাই করে বিশ্বের বিভিন্ন দেশে যেতে চান, তাদের জন্য আমি একদম সহজ জবগুলি খুঁজে অ্যাপ্লাই করার প্রসেস দেখিয়ে থাকি। তো আপনাদের যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো অ্যাপ্লাই করার জন্য আমরা হচ্ছে এখানে যে মেইলটি রয়েছে এই মেইলটা কপি করে নিব, কপি করে চলে আসবো জিমেইলে। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো জিমেইল এসে টুতে হচ্ছে আমি এই মেইলটা পেস্ট করে দিয়েছি যাতে এখানে লেখায় ভুল না হয়। এরপর হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টে হচ্ছে এখানে আপনারা জবে দেখে নেবেন, সাবজেক্ট হচ্ছে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট, তো সেটাই আমি লিখে দিলাম। এরপর হচ্ছে মেইলের বডি, মেইলের বডিতে হচ্ছে আপনি আগে থেকে একটি কাভার লেটার তৈরি করে নেবেন, ক্যাটারিং অ্যাসিস্ট্যান্টের জন্য, সেই কাভার লেটারটাই হচ্ছে এখানে আপনি লিখে দিবেন। এছাড়া দেখেন নিচের দিকে রয়েছে অ্যাটাচ ফাইল, এখানে এই অপশন থেকে আপনি কিন্তু আপনার একটি সিভি এবং কাভার লেটার অ্যাটাচ করে দিতে পারেন। এভাবে অ্যাটাচ করে দিলেই কিন্তু আপনার অ্যাপ্লাইয়ের কাজ সম্পূর্ণ। তো আমি কিন্তু আমার প্রতিটি ভিডিওতেই দেখিয়ে দেই কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন খুব সহজভাবে। তো আপনারা সবাই কিন্তু নিজে নিজে বাসায় ট্রাই করবেন এভাবে বিভিন্ন জবে অ্যাপ্লাই করার জন্য। আপনি যদি প্রতিদিন 10টা জবে অ্যাপ্লাই করেন তাহলে সেখান থেকে অবশ্যই কিন্তু আপনি রেসপন্স পাবেন যে কোনো একটা না একটা থেকে। আমি আপনাদেরকে শুধুমাত্র হচ্ছে পথ দেখাতে পারবো, কিন্তু ভিসা দিতে পারবো না। আপনারা নিজে নিজে ট্রাই করেই কিন্তু বিভিন্ন কোম্পানি থেকে জব অফার নিতে পারেন। তো যারা যারা হচ্ছে সিভি কাভার লেটার তৈরি করতে না পারেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে তৈরি করে দিব। তো এছাড়াও কিন্তু এখানে আপনারা আরও বিভিন্ন ধরনের কোম্পানির ওয়েবসাইট পেয়ে যাবেন। আর এই যে ওয়েবসাইটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু একদম সরকারি ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে। এখানে আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু 100% অথেন্টিকভাবে আপনাদের অ্যাপ্লাই করা হয়ে যাবে। আশা করব আপনি যদি একজন সেলফ ইন্ডিপেন্ডেন্ট পারসন হয়ে থাকেন তাহলে নিজে নিজে এভাবে বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। আর এভাবে অ্যাপ্লাই করলে আপনার কিন্তু কোনো প্রকার টাকা পয়সার খরচ নেই। তো আপনার কাজ হচ্ছে এখান থেকে একটি অফার লেটার কালেক্ট করা, তারপরে হচ্ছে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করব আপনাদের কাছে ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এবং আপনারা যারা নিউজিল্যান্ড অভিবাসন প্রত্যাশী রয়েছেন বা আপনাদের ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল যারা রয়েছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।